দাঁড়া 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 ভাই দাঁড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই গাড়ি দিয়ে চল।
এ ভাই ভাড়া দেবেন না? ওই
এই
ওই ভাই
এই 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 আমি আমি এলাকার বড় ভাই, ভাড়া এই গাড়িগুলো যেখান থেকে সব গাড়িগুলো আমার এই এলাকায় কেউ ভাড়া চায় না আমার ধরে।
ওই আর ডাইরেক্ট মারি ডাইরেক্ট।
তোর সাহস করতে পারছিস? তোর গাড়িগুলো এনে জ্বলতে দেবো না, তোর মনটা তোর গাড়ি।
না ভাই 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 ক্ষমা করে দিন ভাই।
এই তুই তুই সাত আগে সাহস এই
বড় ভাই ভাই ডাইরেক্ট খুন করলাম,
ভাই বড় ভাই, কামটা
এই
ডাইরেক্ট খুন করলাম ডাইরেক্ট।
কলম ভালো করতেছেন না, দেখানমু আপনারে।
তুই কি গাড়ি প্যাসেঞ্জার? আচ্ছা ঠিক আছে যা,
ও তুই কি দেখ তুই
আমি
তোর ভাড়া
বড় কি দেখ?
আমি ছোট ভাই লোক কলাম জানেন তে।
তো ছোট ভাই গিড়া,
তুই ভাড়া পাবি না।
এ ভাড়া দিবা
ছোট ভাই গিড়া, এ ভাড়া দিয়ে যান ভাই।
এই গাড়ি
কি আমার বাসা স্যার?
এ তুই কদি আমি আছে এই কদি তুই।
সর গাড়ি শুধু শুনে নিচে তোর গাড়ি শুধু নিচে গাড়ি শুধু।
তোর গাড়ি পাবি না, তুই এসেছিস তোর গাড়ি পাবি, তোর গাড়ি টাকা বিকেল ব্যাংক নিয়ে যাবি।
ভাই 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 আমার ডাইরেক্ট মারি ডাইরেক্ট।
এই আর চাবি নাই, আরে তোর গাড়ি তুই
ভাই আমার ক্ষমা দেন ভাই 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 আমার গাড়ি কান দেন ভাই, আমার ক্ষমা।
এই ওর সাহস কত ওরা আমার দ্বারা পারছে, মানে জানে না যে আমি এলাকার বড় ভাই। ও যদি আর একদিন তুই দরন্তি করছে ওর গাড়ি ভেনাট করে দিবি, আর গাড়ি দিবি না, ওর চাবি দেবো না, ওর গাড়ি রে দেবো।
ওর চাবি তো দেবো না।
ওটা তো এবার ফোনটা করলাম না, লোকজন আর ফোন দিলাম না, ওটা আমি একা এনে করছে কিছু করলাম না, খালি ওই চামচা ফুলেরটা ওই জন্য ও আবার বাইসে গেছে।
হয় ওটা ডাইরেক্ট
শালা কত বড় শেষ আমার তো আছে।
ও ডাইরেক্ট মারি নাই তো কত।
হ্যাঁ ঠিক আছে।